সৌদি প্রবাসীদের জন্য বিশাল সুখবর নিয়ে এলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বছরের একটি নির্দিষ্ট সময়ে আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে রাউন্ড ট্রিপ করতে চান অথবা বাংলাদেশ থেকে শুধুমাত্র ওই নির্দিষ্ট সময়ে সৌদি আরব যেতে চান, তাদের জন্য বিশেষ কম মূল্যে ৮০,০০০ টিকিটের অফার করা হয়েছে বাংলাদেশ বিমানের পক্ষ থেকে। চলুন তাহলে শোনা যাক সেই সুখবরটি কি, কত কম মূল্যে আপনাকে টিকিট দিচ্ছে বাংলাদেশ বিমান এবং কোন সময়ে সেটি দেওয়া হচ্ছে। আমরা জানি প্রতি বছর কম বেশি প্রায় ১,২৫,০০০ বাংলাদেশি হজ করে থাকেন। এই ১,২৫,০০০ যাত্রীকে আনা নেওয়ার জন্য বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স কাজ করে থাকে। তবে এই ১,২৫,০০০-এর মধ্যে অধিকাংশ যাত্রী কিন্তু বাংলাদেশ বিমান বহন করে থাকে। তবে আমরা এও জানি যে যখন এই বিমানগুলো হজ যাত্রীদের নিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে যায় অথবা হজ শেষে সৌদি আরব থেকে বাংলাদেশে আসে, ফিরতি ফ্লাইটে কিন্তু ওই বিমানগুলোতে কোনো যাত্রী আনার পরিকল্পনা থাকে না অথবা আসে না। তো বিগত বছরগুলোতে এইভাবেই চলছে যে এই হজ যাত্রীদের যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে নিয়ে যায় অথবা সৌদি আরব থেকে হজ শেষে বাংলাদেশে নিয়ে আসে, ফিরতি ফ্লাইটে একেবারেই বিমান খালি আসে। তো এই প্রথমবারের মতো বাংলাদেশ বিমান একটি পরিকল্পনা নিয়েছে, এই যে হজ যাত্রী নিয়ে যাবে ফ্লাইটগুলো, ফিরতি পথে তারা আবার যাত্রী নিয়ে আসবে সেই নির্দিষ্ট সময়ে, অর্থাৎ হজ শুরু হওয়ার আগে এবং হজ শেষ হওয়ার পরে যে ফ্লাইটগুলো পরিচালনা হবে, অর্থাৎ হজ যাত্রীদের পরিবহনের সময় ফিরতি ফ্লাইটে তারা সাধারণ যাত্রী নিয়ে আসবে। এই পরিকল্পনাটি এবার প্রথমবারের মতো বাংলাদেশ বিমান গ্রহণ করেছে। তো ফিরতি ফ্লাইটে তারা সাধারণ যাত্রী নিয়ে আসবে সেই পরিকল্পনা কিন্তু তারা অলরেডি করে ফেলেছে এবং দিন তারিখও কিন্তু নির্ধারণ করে ফেলেছে। তো ২০২৬ সালের জন্য যেই শিডিউলটি তারা ঘোষণা করেছে, ১৮ এপ্রিল থেকে ২৫ মে পর্যন্ত সৌদি আরব থেকে যারা বাংলাদেশে আসতে চান, একইভাবে ৩০ মে থেকে যারা ৩০ জুনের মধ্যে যারা বাংলাদেশ থেকে সৌদি আরব যেতে চান, তারাই কেবল এই অফারটি নিতে পারবেন। উভয় দিক থেকে, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যদি সৌদি আরবে যান অথবা সৌদি আরব থেকে বাংলাদেশে যদি আসেন, সিঙ্গেল টিকিটের জন্য আপনাকে দিতে হবে ২০,৫০০ টাকা। আর কেউ যদি সৌদি আরব থেকে রিটার্ন টিকিট করতে চান তাহলে তাকে দিতে হবে ৪২,০০০ টাকা। একইভাবে বাংলাদেশ থেকে রিটার্ন টিকিট করার কোনো সুযোগ নেই। এই অফারে শুধু বাংলাদেশ থেকে আপনি সিঙ্গেল টিকিট নিয়ে সৌদি আরব যেতে পারবেন।
30 মে থেকে 30 জুনের মধ্যে। আর যারা সৌদি আরবে 18 এপ্রিল থেকে 25 মের মধ্যে বাংলাদেশে আসতে চান, তারা আবার ঠিক একইভাবে ওই যে 30 মে থেকে 30 জুনের মধ্যে আবার ফেরত যেতে পারবেন। তারা কেবল রাউন্ড টিকিট করতে পারবেন। এই রাউন্ড টিকিটের জন্য আপনাকে দিতে হবে 42,000 টাকা। তো দুঃখের বিষয় হলো, প্রত্যেক সৌদি প্রবাসীদের জন্য এই অফারটি থাকলেও ওই সময়ের মধ্যে যারা বাংলাদেশ থেকে সৌদি আরব অথবা সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে চান, তারাই কেবল এই অফারটি নিতে পারবেন। আর এই অফারটির মাধ্যমে বাংলাদেশ বিমান প্রায় 80,000 টিকিট বিক্রি করে প্রায় 150 কোটি টাকা অতিরিক্ত আয় করবে শুধু এই হজ যাত্রী আনা নেওয়ার মাঝখানে। যেহেতু এই প্রথমবারের মতো বাংলাদেশ বিমান এমন একটি পরিকল্পনা করলো কম দামে প্রবাসীদের টিকিট দেওয়ার জন্য, এই কম দামি টিকিট ফাইনালি এই প্রবাসীরা সেই সুযোগটি নিতে পারেন কিনা সেটি কিন্তু এখন দেখার অপেক্ষায়। কারণ আমরা জানি যে এই টিকিট যারা কেনাবেচা করেন, ট্রাভেলসের মালিক যারা, তারা কিন্তু সারা বছরই বেশি দামে টিকিট বিক্রি করেন, একটি সিন্ডিকেট তৈরি করেন, নানান মাধ্যম হয়ে এই টিকিট বিক্রি হয়। এই অভিযোগগুলো কিন্তু সারা বছরই আমরা শুনি। তো যেহেতু এই বাংলাদেশ বিমান প্রথমবারের মতো এমন একটি পরিকল্পনা নিয়েছে, 80,000 টিকিট তারা বিক্রি করতে চাচ্ছে, ফাইনালি এই সিঙ্গেল টিকিট 20,500, আর সৌদি আরব থেকে যারা রাউন্ড ট্রিপে এই টিকিট করতে চান তাদের জন্য 42,000 টাকা। তো এই সুযোগ তারা কতটা নিতে পারবেন, নাকি এই সুযোগ আবার সিন্ডিকেটের হাতে চলে যাবে, সিন্ডিকেট অতিরিক্ত টাকা বিক্রি করবে, সেটি এখন দেখার বিষয়। কতটা সুষ্ঠু ম্যানেজমেন্ট বাংলাদেশ বিমান অথবা সরকারের পক্ষ থেকে করতে পারে। তো যারা ওই সময়ের মধ্যে সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে চান অথবা বাংলাদেশ থেকে সৌদি আরব যেতে চান, তারা কিন্তু এখনই চাইলে আপনারা আপনাদের নিকটস্থ অথবা পরিচিত এয়ার ট্রাভেলসে কথা বলে রাখতে পারেন এই সুযোগটি গ্রহণ করার জন্য, অথবা বুকিং দিয়ে রাখতে পারেন এই সুযোগটি নেওয়ার জন্য। তবে সংখ্যাটি কিন্তু একেবারে কম নয়, 80,000 টিকিট তারা বিক্রি করবে। তো এই 80,000 টিকিট বিক্রি করে কিন্তু তারা অতিরিক্ত, আবারও বলছি, অতিরিক্ত 150 কোটি টাকা আয় করবে এই হজ যাত্রীদের আনা নেওয়ার মাঝখানে। দেখা যাক এই নতুন পরিকল্পনা কতটা বাস্তবায়ন করতে পারে এবং যেই টাকায় এই টিকিটগুলো অফার করা হয়েছে সেই টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে কিনা সেটি কিন্তু এখন দেখার বিষয়। কিন্তু আমাদের অতীত কিন্তু খুব একটা ভালো না, যে কোনো ভালো উদ্যোগ কিন্তু শেষ পর্যন্ত সিন্ডিকেটের হাতে বেচতে যায় এবং সিন্ডিকেট কিন্তু মধ্যস্বত্ব ভোগী হিসেবে সেই মজাটা খেয়ে ফেলে এবং অর্থ লুটে নেয়। তো প্রত্যেক প্রবাসীদের জন্য শুভকামনা রইল এবং প্রবাস জীবন ভালো থাকুক, ভালোভাবে কাটুক সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।